ক্যারিয়ারের মধ্যগগন পেরিয়ে শেষের দিকে পা রেখেছেন পর্তুগিজ মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো। তবুও মাঠে দাপিয়ে বেড়াচ্ছেন নিয়মিত। এবার থামার ইঙ্গিত দিলেন পর্তুগিজ এই মহাতারকা। চলমান ইউরোতে স্লোভেনিয়ার বিপক্ষে ম্যাচ শেষে জানিয়েছেন, এটাই তার শেষ ইউরো। রোনালদোর বয়স এখন উনচল্লিশ বছর। পরবর্তী বিশ্বকাপে তার বয়স হবে একচল্লিশ। এটাই যদি তার শেষ ইউরো হয়, তাহলে বিশ্বকাপের আগে নিজেকে একেবারেই গুটিয়ে নেওয়ার সম্ভাবনাই বেশি। সে হিসেবে জাতীয় দলের জার্সিতে তাকে আর নাও দেখা যেতে পারে। তাহলে কি পাকাপাকিভাবেই জার্সিটা তুলে রাখছেন সিআর সেভেন, সেটাই এখন বড় প্রশ্ন। সোমবার ইউরোতে স্লোভেনিয়াকে ট্রাইবেকারে হারিয়ে টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালে উঠেছে Portugal. সে ম্যাচে পেনাল্টি মিস করেন রোনালদো। বিরতির সময় তাকে কাঁদতেও দেখা যায়। ম্যাচ শেষ হওয়ার পরেই তিনি জানিয়ে দেন, এটাই তার শেষ ইউরো। পরের ইউরোপ সেরা টুর্নামেন্টে Portugal এর জার্সিতে আর দেখা যাবে না রোনালদোকে। ম্যাচ শেষে রোনালদো বলেন, এটা অবশ্যই আমার শেষ ইউরো, তবে সেজন্য আমি আবেগপ্রবণ হয়ে পড়ছি না। যেভাবে সকলে আমাদের সমর্থন করছেন সেটা দেখে আমি আপ্লুত। ভক্তদের বলতে চাই, আমি অত্যন্ত দুঃখিত। এই জার্সিতে আমি সবসময় নিজের সেরাটা দিয়েছি, সারা জীবন সেটাই করে যাব। Portugal তো বটেই, বিশ্বকাপের সর্বোচ্চ গোলদাতা তিনি। দুইশো এগারো ম্যাচে তার গোল সংখ্যা একশো ত্রিশ। কিন্তু চলতি ইউরোকাপে এখন পর্যন্ত গোল করতে পারেননি। তবে গোল না পেলেও দলের জয়ে খুশি পর্তুগিজ অধিনায়ক। সেই সঙ্গে সমর্থন দেওয়ার জন্য সমর্থকদের জানিয়েছেন ধন্যবাদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ছবি পোস্ট করেছেন রোনালদো। সঙ্গে ক্যাপশনে লিখেছেন, ব্যাখ্যা না করার মতো কিছু মুহূর্ত, সবকিছু দিয়ে আমাদের সমর্থন করার জন্য ধন্যবাদ।